খামারি ভাইদের জন্য আবারও সুখবর, আবারও বাড়তে শুরু করেছে ব্রয়লার মুরগির দাম। তো সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তেইশে জুলাই রোজ বুধবার। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কোন জেলায় কী রেট চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন সবার আগে দাম জানতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যারা ভালো মানের এ গ্রেডের সোনালির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, দেশি মুরগি, ব্রয়লার, ব্রাউন কক এবং বিভিন্ন প্রকার যারা পাইকারি দামে এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে সর্বনিম্ন বাচ্চা একশো পিস থেকে সর্বোচ্চ বাচ্চা নিতে পারবেন। একশো পিস বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে পেমেন্ট করতে হবে এবং যারা home delivery cash on delivery নিতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো পিস থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার পিস যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি কিছুটা বাড়তির দিকে রয়েছে। তো অবশ্যই আবারও বলছি, যারা মুরগি রেডি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনার মুরগিগুলো বেচবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজার আবারও বাড়তে শুরু করেছে। আজকে ঢাকাতে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ, সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে সোনালী মুরগিগুলো আজকে কিনে বেচা হয়েছে। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি আজকে কিনে বেচা হয়েছে। যেগুলো গত কয়েকদিন আগে বাইশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছিল, আজকে সেগুলো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামের ব্রয়লার মুরগির সর্বনিম্ন রেট হচ্ছে আপনার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজার, আজকে কক্সবাজারের সর্বনিম্ন বাজার ব্রয়লার মুরগি একশো তিরিশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং যেগুলো অরিজিনাল সোনালী যেগুলো দুশো পঁচপান্ন টাকার মধ্যে আজকে কিনে বেচা হয়েছে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন। বর্তমান কালার বার্ড সারা বাংলাদেশে আজকে দুশো বিশ টাকা সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে।
তো যাদের কালার বার্ড এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো সর্বনিম্ন একশো পিস আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। একশো পিস বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাশ অন ডেলিভারি বাচ্চা নিতে চান সর্বনিম্ন পাঁচশো পিস বাচ্চা নিতে পারবেন আমাদের থেকে। লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে আজকে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে একশো আঠাশ থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো একটু বড় সাইজ আড়াই কেজি তিন কেজি এগুলোর দাম একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা। আর যেগুলো এক কেজি সাতশো আটশো নয়শো দুই কেজি এগুলো বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। অনেকে বলছেন ভাই আমার মুরগি তো এক কেজি সাতশো দাম তো কম বলতেছে, আপনি তো দাম বেশি বলছেন। আসলে ওজনের উপর পার্থক্যের জন্য কিছু এলাকায় দাম কম বেশি হতে পারে। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা তেত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে ফেলবেন। আমি আবারও বলছি, বাজার যাচাই বাছাই করে মুরগি বেচবেন, কারণ অনেক ডিলার দুই থেকে তিন টাকা দাম আপনাদের কম দিয়ে থাকে। তো এটা জাস্টিফাই করার পর মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। বাগেরহাট, আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা তেত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে। ঝিনাইদহ, আজকে ঝিনাইদহতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। মাগুরা, আজকে মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি একটু দাম বাড়তি রয়েছে, একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ভোলা, আজকে ভোলাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বন্যা কবলিত এলাকায় মুরগিগুলো না থাকার কারণে বাজার সংকটময় একটা অবস্থানে আসবে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং মুরগিগুলো ভালো করে লালন পালন করবেন। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ, তিনটি ভেরিফিকেশনে মুরগিগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের মুরগির যদি কোয়ালিটি ভালো হয়ে থাকে, যদি অরিজিনাল সোনালি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে পাইকারি করতে পারবেন। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। দিনাজপুর, আজকে দিনাজ দিনাজপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহ, আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বন্যা কবলিত এলাকার মধ্যে মুরগি উৎপাদন নাই বললেই চলে। তো সবাই।